কথা রাখলেন সভাধিপতি নারায়ণ গোস্বামী। বামনগাছি স্টেশন থেকে শুড়িপুকুর পর্যন্ত দীর্ঘ 3 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পরিণত হয়। আর এই রাস্তাটি মেরামতের দাবি তুলে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। সেই খবর আমরা দেখানোর পর পরিদর্শনে আসেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। সাথে সাথেই জেলা পরিষদের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন এবং পরবর্তীতে 1 কোটির বেশি টাকা বরাদ্দ করেন তিনি। লোকসভা নির্বাচনের আগে রাস্তার মেরামতের জন্য উদ্বোধন করেন। অবশেষে বামনগাছি স্টেশন থেকে শুড়িপুকুর পর্যন্ত রাস্তার কাজ শুরু হলো। এদিন কাজ দেখতে পরিদর্শনে আসেন বারাসাত 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান অমল দাস, উত্তর 24 পরগনা ইঞ্জিনিয়ার সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি জানান,
অ্যাকচুয়াল রাস্তাটা শুরু হচ্ছিল, মানে টেন্ডার হচ্ছিলো অনেক দিন আগেই, ওনারা কোনো কারণে শুরু করতে পারেনি, আজকে শুরু করেছে। তো আমরা ইন্সপেকশানে আসলাম, এখানে এসে কিছু লোকাল দাবিও রয়েছে, সেই দাবিগুলো আমরা ইঞ্জিনিয়ারকে জানালাম। এটা খুব ভালো হয়েছে যে এটা তিনটে বিধানসভার মধ্যে পড়ে রাস্তাটা। এখানে আমাদের সভাধিপতি সাহেব, আমাদের দাদা নারায়ণ গোস্বামী, উনি এখান থেকেই নির্বাচিত, দত্তপুকুর আমাদের জেলা থেকে উনি নির্বাচিত, দত্তপুকুর 1 2 কাশিমপুর থেকে। এবং আমাদের মন্ত্রী আছে দাদা রথীন ঘোষ, তিনি মধ্যমগ্রাম থেকে নির্বাচিত। এখানে বিধায়ক আমডাঙ্গা দাদা রফিকুর রহমান সাহেব আছেন। সকলের প্রচেষ্টায় এই রাস্তাটা আমরা কাজ শুরু করতে পেরেছি। আর এটা সত্যি খুব প্রয়োজন ছিল, মানে এই রাস্তাটা এত জনবহুল মানে এরিয়া এবং একটা সংযোগস্থলও ভালো, যেটা NH 34 থেকে বামনগাছি স্টেশন হয়ে আপনার যশোর রোডে গিয়ে উঠছে। এটা হচ্ছে এখানকার মানুষেরও দীর্ঘদিনের দাবি, সেটা পূরণ হচ্ছে।
কতটা স্যাংশন ছিল এটা?
1 কোটি 7 থেকে 8 লাখ টাকা মতো।
কি কি প্রক্রিয়ায় হচ্ছে, মানে ঢালাই বা পিচ বা
মানে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। এখানে যেখানে জল জমে, এখানে কয়েকটা জায়গায় একটু লো ল্যান্ড আছে, সেখানে ঢালাই ধরা হচ্ছে। এটা ইঞ্জিনিয়ারদের ম্যাটার, আমি অতটা বলতে পারবো না। আর বাকিটা পিচের হবে। তো সেই জন্য আমরা একটু এসে পাবলিকের থেকে শুনলাম এখানে জল জমে, এখানে একটু যদি পিচের বদলে ঢালাই হয় ভালো হয়। তো আমি ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে কথা বললাম, উনি কালকে আসবেন, এসে এটা পিচে ঢালাইয়ের ব্যবস্থা উনি করবেন। কিছুটা ঢালাই ধরা আছে।
কত কিলোমিটার রাস্তা হবে প্রায়?
এটা প্রায় 3.5 কিলোমিটার।
আপনারা তো জনপ্রতিনিধি, এবারে সেখানে যে দাবি ছিল সেটা পূরণ করতে পেরে কতটা খুশি?
খুশি তো অবশ্যই, কারণ এই রাস্তা দিয়ে আমিও ভীষণ যাতায়াত করতাম। এমন একটা বাজে পরিস্থিতি হচ্ছিলো, মানুষের যাতায়াতের সত্যিই খুব প্রবলেম হচ্ছিলো। এবং যেহেতু স্টেশনে প্রচুর মানুষ কর্মসূত্রে তারা বামনগাছি স্টেশনে নেমে এই রাস্তা দিয়ে একটা গাড়ি চলাচলের মতো সেই পরিস্থিতি ছিল না। আমি একটু সবাইকেই বলবো, এখানকার যারা আমাদের আশপাশের দোকানদার ভাইয়েরাও রয়েছেন, তারাও যেন একটু খেয়াল রাখে এখানে ওভারলোডের যে গাড়িগুলো যাতে বন্ধ করা যায়, কারণ কিছু মানুষ তারা রাতের অন্ধকারে গাড়ি টাড়ি ঢোকাচ্ছে, সেগুলো বন্ধ করা।
দীর্ঘদিনের চাহিদা অবশেষে পূরণ হতেই খুশি এলাকার মানুষ। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই এই রাস্তা মেরামতের জন্য দাবি জানানো হয়েছিল। পঞ্চায়েত নির্বাচনে এসে নারায়ণ গোস্বামী তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এই রাস্তা ঠিক করা হবে, সেই মতন তার সেই প্রতিশ্রুতি তিনি রাখলেন। বেহাল রাস্তা নতুন পেতে চলেছে এলাকার মানুষ, আর এতেই ধন্যবাদ জানিয়েছে নারায়ণ গোস্বামীকে।
এই কাজ শুরু হচ্ছে, কতটা খুশি?
ভীষণ খুশি, ভীষণ খুশি, এলাকার মানুষ খুব খুশি। কারণ সকাল থেকে আমি দেখেছি এখানকার মানুষ প্রত্যেকের একই কথা, অনেকদিন পর আমরা খুব খুশি যাতে ভালোভাবে কাজটা হয়। আমরা সবাই মিলে থেকে কাজটা করাচ্ছি।
কত কিলোমিটার রাস্তা হবে টোটাল?
মোটামুটি 2.85 কিলোমিটার, 3 কিলোমিটার ধরেন, 3 কিলোমিটার সামান্য কম।
আপনারা তো ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি পূরণ হচ্ছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিশ্রুতি মানে আমাদের যিনি এখানে দাঁড়িয়েছিলেন আমাদের জেলা সভাধিপতি নারায়ণ দা, তাকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ। কেন উনি কথা দিয়ে কথা রেখেছেন। কেন উনি নির্বাচনের যখন দাঁড়িয়েছিলেন তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি যদি এখান থেকে উইন হতে পারি তা আমি বামনগাছি মানুষের আপ টু বামনগাছি টু শুড়িপুকুর যে রাস্তাটা বেহাল যে অবস্থা ছিল সেটা আমি করবই।
খুব দেখিয়েছিল এলাকার মানুষ, সেই রাস্তা বা স্বপ্ন পূরণ হচ্ছে, কি বলবেন?
দেখুন, যে কোনো জিনিস প্রসেসিংয়ের সময় লাগে। তা আমাদের যিনি জেলার সর্বময় কর্তা, জেলা সভাপতি নারায়ণদা, তিনি কথা দিয়ে কথা রাখেন। তার উদাহরণ হচ্ছে এই শঙ্করগাছি বামনগাছি স্টেশন থেকে শুড়িপুকুরের রাস্তা তৈরির মেরুকরণ। এবং সবার সবার আগে বলবো মামাটি মানুষ মমতা ব্যানার্জির, আমরা সবাই সৈনিক, আমাদের দিদির অনুগত হয়ে চলি। মানে আমাদের দিদিও যে কথা দেয় কথা রাখে, তার উদাহরণটা হচ্ছে এই রাস্তার উদাহরণ। এবং আর একটা মরাইট গ্রাম থেকে রাস্তা শুরু হয়েছে শঙ্করগাছির মোড় থেকে ইউরিয়া ক্লাব, সেটাও সম্পূর্ণ হয়েছে। এবং আগামী দিন একটা রাস্তা চলছে, তাতেই হবে। জাফরাবাদ স্কুলের ছাত্রছাত্রীদের যা রাস্তার অবস্থা বেহাল অবস্থা, নারায়ণদা নিজে সরজমিনে দেখে গেছে এবং তারও টেন্ডার চলছে।
এটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হবে?
বামনগাছি স্টেশন থেকে শুড়িপুকুর।
Bureau report, Bengal G News.